হ্যালো বন্ধুরা, welcome to my blog. অনেক দিন ধরে ভাবছি আমার বারান্দাতে একটা সুন্দর সিঙ্গোনিয়াম গাছ পড়ে আছে, চলো তোমাদের গাছটা দেখিয়ে দিই। গাছটাকে কাটিং না করলে না গাছটা খুব একটা দেখতে ভালো লাগে না। আর গাছটা কিন্তু একটা সুন্দর ইনডোর প্ল্যান্টের কাজ করে, যেখানে সূর্যের আলো একটুখানি গিয়ে পৌঁছায় সেখানেই কিন্তু গাছটাকে রাখবে অবশ্যই। আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রাখা সত্ত্বেও মাটিটা একদম নরম হয়নি, কেন বুঝতে পারছি না। তো গাছটা তুলতে গিয়ে তো আমার ভেঙেই গেল অর্ধেকটা, কিন্তু কোনো অসুবিধে নেই। এরপরে মাটিটাকে ভালো করে খুঁড়ে আমি চটপট গাছটাকে বসিয়ে দিয়েছিলাম। আমার কাছে যেহেতু কোনো টব ছিল না, সেই জন্য এই রঙের কৌটোটাই বাছতে হয়েছিল আমাকে, কি করব বলো। আর হ্যাঁ, তোমাদের বলে রাখি, এই গাছটা কিন্তু মাটিতে আর জলে দু জায়গাতে খুব ভালোভাবে বেড়ে ওঠে। খুব একটা বেশি এর খাবারের প্রয়োজন হয় না, শুধু ওই সপ্তাহে একবার জল বদলালেই হয়ে যাবে। পাশের বাড়ির থেকে দেখলাম এই গাছটা পড়ে আছে, তো চটপট এই গাছটা চুরি করে নিয়ে চলে এলাম। তোমরা অবশ্যই কমেন্টে যেতে যেতে বলো এই গাছটার নাম কি। আর হ্যাঁ, তোমরা বাড়িতে কে কী রকমের ইনডোর প্ল্যান্ট বসিয়েছো আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এরপরে চটপট রেডি হয়ে আমি আর বাবা চলে গিয়েছিলাম একটা নিমন্ত্রণ বাড়িতে। তো যেতে যেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।